একদম সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে অর্থের কিন্তু ভান্ডার হাতের মুঠোই। কারণ হচ্ছে অর্থের ভান্ডার একটি কারণে হাতের মুঠোই, সে হচ্ছে মঙ্গলের কারকতায় না, বৃহস্পতির কারকতায়। এই মঙ্গল আপনাকে কি খেল খেলা খেলাবে কিন্তু এই মঙ্গল কিন্তু আপনাকে দাম্পত্য কলহে কিন্তু একদম সমস্যা প্রচন্ড হারে বাড়িয়ে দেবে, শত্রু বৃদ্ধি করে দেবে, প্রচুর শত্রু বাড়িয়ে দেবে আপনাকে। এই মঙ্গল আপনার সপ্তমে রাহুকে দৃষ্টি করে সপ্তম ভাবকে দৃষ্টি করবে এবং সপ্তম পতিকে শনিকে দৃষ্টি করবে। সংসারের দিক থেকে কিন্তু প্রচন্ড হারে গোলযোগ কিন্তু সৃষ্টি করবে সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে। ইমিডিয়েটলি যদি পারেন তার থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। মাথা গরম একদম করা যাবে না, নিজেকে কন্ট্রোল রাখতে হবে। আপনার যেটা বদরোগ রয়েছে, আপনি যেটাই বুঝেন সেটাই সঠিক, আর আদারওয়াইজ লোক সবাই বেঠিক, এটা কিন্তু মাথা থেকে উপরে আউট করে ফেলুন, তবে কিন্তু সংসার সুখময় হতে পারবে, নচেত কিন্তু হবে না। আপনি তো অপ্রিয় সত্যতা বলে ফেলেন, একদম মুখের ওপরে কথা কথা বলে ফেলেন, সেটা দিকে খারাপ, কিন্তু অর্থের জায়গা থেকে কিন্তু ডেভেলপমেন্ট প্রচুর হারে কিন্তু দেবে। কে দেবে? এই বৃহস্পতি যেহেতু বর্তমান রাহুর নক্ষত্রে গমন করছে, আদ্রা নক্ষত্রে সে গমন করছে, সে কিন্তু ভাবে আছে কিন্তু আপনার একাদশে দৃষ্টি করছে, আপনার পঞ্চমে দৃষ্টি করছে, আপনার সপ্তমে। এই সপ্তমে দৃষ্টি করার জন্য কিছুটা বিবাহ জীবন থেকে সুখ পদ পাওয়া যেতে পারে, নচেত কিন্তু খুবই সমস্যাকর ব্যাপার। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে, ফাটকে ইনকাম দেবে, সব ঠিক আছে, কোনো সমস্যা নয় সেগুলি। কিন্তু এই মঙ্গল কেতু থাকার জন্য আপনার কিন্তু স্কিনের ডিসিজ, স্কিন প্রবলেম, চর্মরোগ, রক্তের কোলেস্ট্রল বাড়িয়ে দেওয়া যেহেতু থাকবে, মঙ্গল থাকছে হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, বারো নম্বর নক্ষত্রে, রবির নক্ষত্রে। তারপরে রবি আর মঙ্গল কেতু মিত্রতা মানছি, মঙ্গল কেতু মিত্রতা সব ঠিক আছে, কিন্তু মঙ্গলের সহিত কেতু সবসময় ঠিকই রয়েছে, কিন্তু ঘরটা কিন্তু সিংহের, সিংহের সহিত কি রবির সহিত কিন্তু কেতু কিন্তু ভালো ফল দেয় না, কারণ রবি কেতু কিন্তু গ্রহণ দোষ সৃষ্টি করে। এটা হয়তো অনেকে আমার ভিডিও থেকে জেনেছেন বা বুঝেছেন। সেক্ষেত্রে দেখুন আবার আপনার ক্ষেত্রে আর্থিক দিক থেকে যারা ডেভেলপমেন্ট করবে সেটা ব্যবসা থেকে। কেন ব্যবসা থেকে ডেভেলপমেন্ট করবে? কারণ হচ্ছে আপনার যে সপ্তম পতি শনি, সে থাকছে অষ্টমে, দৃষ্টি করছে আপনার দ্বিতীয় ধনস্থানে। আপনি কিন্তু পয়সা কিন্তু অলরেডি জমানো শুরু করে দিয়েছেন বা জমাচ্ছেন, আগের থেকে কিন্তু অনেকটাই কিন্তু আপনি লিকুইড মানি জমিয়েছেন, অনেক ধার দেনা থেকে আপনি মুক্তি লাভ করেছেন এবং লোনের দিক থেকে কিন্তু আপনি আপনি কিন্তু মুক্তি লাভ কিন্তু করেছেন। কেন? এই শনি কম্বিনেশন, এই শনি কিন্তু খুব মিতব্যয়ী এবং কৃপণতা মনোভাবের শনি, এবং সে অর্থ সঞ্চয় করবার জন্য সে কিন্তু স্বল্প সময়ের জন্য সে কিন্তু মুখর হয়ে থাকে। সে অর্থ জমাবো, অর্থ আমাকে জমাতে হবে, আমাকে অর্থ জমিয়ে কিছু করতে হবে, এই মনোভাব কিন্তু সিংহের ক্ষেত্রে কিন্তু অপরিসীম বৃদ্ধি করে দিয়েছে। তার মানে আর্থিক দিক থেকে কিন্তু আপনি অবশ্যই সফলতা কিন্তু পাচ্ছেন। এবার দেখুন শরীর নিয়ে যেটা বলবো, শরীর কিন্তু খুব একটা বেটারমেন্ট যাচ্ছে না, দাম্পত্য কলহটা বাড়িয়ে দিচ্ছে, ভাগ্যটার দিক থেকে দেখুন, ভাগ্য ক্ষেত্রে শুক্র এসে তৃতীয় পথে তৃতীয় দৃষ্টি, ভাগ্যভাব কিন্তু খারাপ ফল পাবেন না বা পাচ্ছেন না। ভাগ্য মোটামুটি আপনার ক্ষেত্রে ভালো সহায়তা লাভ করছে। কিন্তু এই এই সিংহের ক্ষেত্রে এই তৃতীয় থাকছে রাহু প্লাস বৃহস্পতির দৃষ্টি। তার মানে বৃহস্পতি আপনার পঞ্চম পতি, রাহু কিন্তু আপনার সপ্তমে থেকে বর্তমান দৃষ্টি করছে। সেই রাহু কিন্তু কন্যায়, কিন্তু কন্যার সে মালিক থাকে, তার মানে সে রাহু কিন্তু আপনার কন্যায় নেই, সে রয়েছে কুম্ভের রাশির ঘরে রয়েছে। সে কিন্তু আপনাকে একটু ঝামেলায় কিন্তু ফেলতে পারে রাহু, কিন্তু এই বৃহস্পতি কিন্তু আপনাকে ঝামেলায় ফেলবে না, কারণ সিংহের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু রাজকারক গ্রহ। কারণ পঞ্চমপতি এবং অষ্টমপতি হলেও কিন্তু পঞ্চম ভাব যেহেতু কানেক্টেড করছে, সে কিন্তু থাকছে একাদশে। আপনার কিন্তু আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট অবশ্যই করে সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে করবে। যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন, ম্যাক্সিমাম ব্যবসাদার বা চাকরি তো এখন ওয়েস্টবেঙ্গলের চাকরির হাল খুবই খারাপ, সবাই জানেন। যারা চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা সফলতা অর্জন করতে পারবেন তা নয়, কারণ চাকরি করে কোটি কোটি টাকা রোজগার করা সম্ভব হয় না। ব্যবসাদার ছাড়া দেব জীবনের ডেভেলপমেন্ট কিন্তু করা যায় না। ব্যবসা ছাড়া কোনো রকম উন্নতি করা সম্ভব নয়। যেই ব্যবসা করছে সেই কিন্তু দাঁড়িয়েছে, সে কিন্তু অর্থ, প্রচুর অর্থ সে কিন্তু কামাতে পেরেছে। ব্যবসা করে কত কামাবেন আপনি? প্রচুর টাকা। আর ইয়ে চাকরি করে কত হয়? মান্থলি একটা মান্থলি পেলেন। যাই হোক, শরীরের দিকে কিন্তু খরতম দৃষ্টি রাখতে হবে, মাথা রাখতে হবে ঠান্ডা। যেহেতু মঙ্গল থাকছে, বিবাহ জীবনে খুব সমস্যা তৈরি করে। বৃহস্পতির দৃষ্টি বলে কিছুটা শুভ ফল পাওয়া যাচ্ছে, নচেত কিন্তু সমস্যা কিন্তু প্রচুর হারে বৃদ্ধি করবে। যদি দেখা গেল আপনার সিংহ রাশি সিংহ লগ্ন আপনার ন্যাটাল চার্টে রয়েছে, কুম্ভের ঘরে বৃহস্পতি আছে, তাহলে কিন্তু অতটা সমস্যা আপনার ক্ষেত্রে কিন্তু করবে না। যদি দেখা গেল আপনার ক্ষেত্রে নেই, তাহলে সমস্যা বৃদ্ধি করবেই। এটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল, কারোর ব্যক্তিগত জন্মচার নয়। যারা গান বাজনা বা শিল্প লাইনের সঙ্গে যুক্ত আছেন, বা নাচ গান করছেন বা শিল্পের কোনো কর্ম করছেন বা শিল্প নিয়ে আপনি কোনো অগ্রশিল্প বলতে গেলে যে কোনো শিল্প হতে পারে, সেটা স্বর্ণশিল্প হতে পারে, কার্পেন্টার হতে পারে, স্টিল হতে পারে, লোহা হতে পারে, গ্রিল হতে পারে, যে কোনো শিল্প, সেই শিল্প থেকেই কিন্তু আপনি কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনি অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারেন। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু যোগাযোগ স্থাপনটা কিন্তু বাড়িয়ে দিল। হুম, এবার দেখুন আপনার ক্ষেত্রে যারা আশায় রয়েছেন ফাটকে ইনকাম করব, দেখুন ফাটকে ইনকাম করতে গেলে তো অনেক কিছু যোগের ব্যাপার থাকে, কিন্তু সেই যোগটা কিন্তু এখন সিস্টেমেটিক আপনার ক্ষেত্রে চলছে। কারণ যদি যদি বলি কেন, দেখুন রাহু দৃষ্টি করছে কিন্তু অষ্টম দৃষ্টি কিন্তু করছে, এবং অষ্টম পতি কিন্তু আপনার থাকছে কিন্তু আপনার একাদশে, এবং আপনার দ্বিতীয় দৃষ্টি করছে শনি, মানে আপনার অষ্টম ভাবকে, অষ্টম পতিকে দৃষ্টি করছে, অষ্টম পতি আবার দ্বিতীয় দৃষ্টি করছে।
এবং পঞ্চম ভাব বৃহস্পতি, তাকেও কিন্তু সে রাহু দৃষ্টি করছে। তার মানে আমরা দ্বিতীয়, পঞ্চম এবং অষ্টম এবং নবম পতিটা কিন্তু কানেকশান দিচ্ছে না এখন। দশম পতি কিন্তু কানেকশান পাচ্ছে না, একাদশ পতি কানেকশান কিন্তু পাচ্ছে আসার জায়গা। তার মানে ফাটকা পেলেও আপনি পেতে পারেন, এটা not guarantee, পাকা রসিদ। বাকি আপনার জন্ম চার্ট থেকে দেখতে হবে যে কানেকশান আছে কিনা। এবার দেখুন আপনার ক্ষেত্রে যে সেভিংসের জায়গাটা বললাম ভালো রকম দেবে। তৃতীয় দেখুন যোগাযোগ স্থাপনটা অতীব ডেভেলপমেন্ট, যোগাযোগ স্থাপন কীরকম, আপনার যে তৃতীয় যে ব্যবসা যেটা করবেন তার থেকে যে আপনি কাস্টমার যেটা পাবেন, যাকে হয়তো মাল বিক্রি করছেন, যে কোনো ব্যবসা করেন না কেন আপনি, সেটা আপনার চার্ট অনুযায়ী ব্যবসা আপনি করেন। তৃতীয় সেই শুক্র দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে ভাগ্য ভাব থেকে দশমপতি হয়ে, আমরা যেহেতু শুক্র দশমপতি বা তৃতীয় পতি, সে শুক্র দশম ভাব তৃতীয় ভাবকে দৃষ্টি করছে, তার মানে কিন্তু আপনার ক্ষেত্রে কাস্টমার কিন্তু বাড়বে, কাজের কিন্তু অর্ডার কিন্তু আপনি ফ্লোসলি পাবেন, কর্মের দিকে ডেভেলপমেন্ট করার ইচ্ছা আপনার কিন্তু থাকবে। এবার দেখুন এবার ফোর্থ নিয়ে যদি আসে, ফোর্থে কিন্তু গৃহসুখ বা গৃহ তৈরি করবার জায়গা কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখুন ষষ্ঠপতি যদি অষ্টমে চলে গেল, লোনে কিন্তু জড়িয়ে যেতে পারেন দর্শক বন্ধু। দ্বিতীয় দৃষ্টি করছে বটে, কিন্তু ষষ্ঠ স্থানটা কিন্তু শনি, সে কিন্তু ঋণেও কিন্তু করতে পারে বা লোনে কিন্তু আমরা জড়াতে পারে। লোনটা হচ্ছে কি করে বুঝবেন আপনি, আমার লোনে জড়িয়েছেন কি করে বুঝবেন? ষষ্ঠ ভাব দেখুন বা ষষ্ঠ পতিকে দেখুন কোথায় বিরাজমান। ষষ্ঠ ভাবে যদি দেখা গেল আপনার ক্ষেত্রে রয়েছে রাহু, লোনে পুরো শেষ, কর্মবৃত্তি লাভ করবে। দেখা গেল ষষ্ঠ রয়েছে আপনার শনি, লোন করাবে কিন্তু সে খুব হিসাব করে লোন করাবে। বা দেখা গেল ষষ্ঠ পতি রয়েছে আপনার, দেখা গেল ইলেভেন্থে রয়েছে, সে ভালো ফল দেবে, লোন করলে লোন আপনার পরিশোধ হয়ে যাবে, কোনো চাপের ব্যাপার নেই। তার মানে এবার চতুর্থ ভাব থেকে যদি আসে মঙ্গল নিয়ে যদি আসে, আপনার সেই মঙ্গল দৃষ্টি করছে চতুর্থ ভাবেই দৃষ্টি করছে। আপনি কিন্তু একটা কথা সাবধান করবো, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে খুব ক্লোজলি যারা মানে মানুষ যারা রয়েছেন তাদের থেকে একটু সাবধান থাকতে হবে, মাতা ভাই মাতা ভগ্নী সাবধান থাকতে হবে। কারণ চতুর্থ ভাবটা যে মঙ্গল আপনার লগ্নে রয়েছে সেটা কিন্তু কেতুযুক্ত, নেগেটিভ ফল, পজিটিভ ফল পাওয়া যাবে না। হয়তো ভাববেন যে আমার মা আমাকে অনেক কিছু দেবে, মা আমাকে খুব ভালোবাসে, মা আমাকে কিছু করে দেবে, ভাবা থেকে বেরিয়ে আসুন। এটা ট্রানজিট ফল তাই বলছে। আপনার জন্মচারটা আমি দেখিনি, আপনার চন্দ্রের ভাব কোথায় রয়েছে, আপনার আপনার সিংহলগ্নে মঙ্গল কোথায় যাবে দেখিনি আমি, ট্রানজিট ফল তাই বলছে।
পঞ্চম ভাব থেকে যদি আসে, ইনকামের জায়গাটা দেবে প্রচুর হারে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম, কর্ম করতে পারলেই ধনলাভ কিন্তু আপনি করতে পারবেন। কারণ আপনার যে মনের ইচ্ছা বা মনের প্রকাশ বা মনের বিকাশ, তার থেকে কিন্তু অর্থ রোজগার করতে পারবেন। কি কিভাবে অর্থ রোজগার করতে পারবেন? যারা গান বাজনার সঙ্গে যুক্ত, বা যারা কোনো শিল্প লাইনের সঙ্গে যুক্ত, বা গাড়ির ব্যবসার সঙ্গে যুক্ত, বা মনোহরের ব্যবসার সঙ্গে যুক্ত, লোহা লক্করের সঙ্গে যুক্ত, মানে নর্তকী নাচের মধ্যে সঙ্গে যুক্ত, এবং শেয়ার মার্কেটের সঙ্গে যারা যুক্ত, বা যারা স্টুডেন্ট যারা পড়ান, ছাত্র পড়াচ্ছেন, কেন যেহেতু বৃহস্পতি বিদ্যার কানেকশন তৈরি করে জ্ঞান কারক, সেটা থাকছে কিন্তু একাদশে, সেই পঞ্চম ভাবকে ইন্ডিকেট করছে। মানে আপনি আপনার নিজের বিদ্যা বিক্রি করে আপনি কিন্তু অর্থ উপার্জন করতে পারবেন, মানে পঞ্চম ভাব থেকে যেটা এলো। যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, বিদ্যাস্থানে উন্নতি অবশ্যই করে দেবে, ভালো রেজাল্ট করবে। কেউ যদি এইচএস দেয় বা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন আপনারা, যেহেতু মানে আপনার ক্ষেত্রে মে মাসের আগে যে রেজাল্ট বেরিয়ে যায় সেটা আলাদা ব্যাপার, মে মাসের পরে যারা রেজাল্ট যারা বেরিয়েছে বা এখন এবার যারা মাধ্যমিক দেবেন দু হাজার ছাব্বিশে, বা যারা এইচএস দিচ্ছেন, যদি আমরা দেখা গেলো সিংহ লগ্ন হয়ে থাকে বা সিংহ রাশি হয়ে থাকে, যেহেতু পঞ্চমে দৃষ্টি করছে, আপনি পড়াশোনার দিক থেকে খুব সুন্দর রেজাল্ট করতে পারবেন, প্রাপ্তির দারুণ জায়গাতে প্রাপ্তিটা, কারণ নিজস্বভাবে এবং পঞ্চমে দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে সেই শনি এবং বৃহস্পতি, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু বিদ্যাস্থানে উন্নতি করবে। একটা সাবধান করে দিই, সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে পায়ের দিক থেকে কিন্তু সাবধান থাকুন। পায়ে যন্ত্রণা, পায়ে ব্যথা বেদনা, নার্ভের সমস্যা পায়ের দিক থেকে, পায়ের চোট, বাইক চালাবেন গাড়ি চালাবেন খুব সাবধানে। হুম যেহেতু বর্ষা শুরু হয়ে গেছে হালকা মতো, বাইক চালাবেন খুব সাবধানে, পায়ে চোট পাওয়ার সম্ভাবনা থাকবে কিন্তু প্রচুর হারে। ইলেকট্রিক্যাল জায়গা থেকে সাবধান থাকতে হবে, কারণ মঙ্গল শনি কিন্তু কারেন্টকে ইন্ডিকেট করে, মঙ্গল কারেন্টকে ইন্ডিকেট করে। একটা জায়গা থেকে জীবনহানি ঠিক বলবো না, কিন্তু সেরকম মনোভাব কিন্তু মনোভাব বলবো না, কিন্তু কানেকশন দিচ্ছে। কারণ অষ্টমে শনি দৃষ্টি, অষ্টমে শনি আয়ু বৃদ্ধি করে, কিন্তু অ্যাক্সিডেন্ট যোগ করাবে কিন্তু মঙ্গল রাহু দৃষ্টি করছে অষ্টম ভাবকে। তো আপনার ক্ষেত্রে কিন্তু এই সমস্যা আসতে পারে, সাবধান থাকতে হবে। বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট বা উন্নতি লক্ষ্য করা অবশ্যই করে যাচ্ছে, ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন, নিজস্ব ব্যক্তিগত অর্থ উপার্জন করতে পারবেন। প্রেম প্রীতির জায়গা থেকে ডেভেলপমেন্ট, পুরনো প্রেম ফিরে আসার মানে যোগ লক্ষ্য করা যাচ্ছে। পুরনো ভালোবাসা, পুরনো প্রেম যাদের ছিল তাদের থেকে ডেভেলপমেন্ট তৈরি করবে। কারণ কেন করবে? সেটা করবে শনি ওল্ড, ব্যাক করে যাওয়া বা পূর্ণ প্রেম ফিরে আসার মানে হচ্ছে দ্বাদশপতি চন্দ্র সে সিংহ রাশির ঘরে রয়েছে, বা পঞ্চম পতি নিজস্ব যে মনের ভাব বা প্রকাশ যেটা ছিল আমি প্রেম করবো, প্রেম আমার আজীবনে আসতে পারে, এই পঞ্চম ভাবকে যেহেতু শনি ইন্ডিকেট করছে সেই কারণে আপনার ক্ষেত্রে কিন্তু প্রেমটা কিন্তু রিপিট হতে পারে, সামনে ফিরে আসতে পারে। ষষ্ঠ ভাব থেকে যদি আসি, কর্মের জায়গা থেকে ভালো জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কর্মটা খুব হার্ডনেস কর্ম হবে, খুব পরিশ্রমিক কর্ম হবে। যেহেতু লগ্নে মঙ্গল আপনার কিন্তু পরিশ্রম করবার ক্ষমতা বাড়িয়ে দেবে, দৈহিক ক্ষমতা বাড়িয়ে দেবে। এটা লগ্নের ক্ষেত্রে, রাশির ক্ষেত্রে মনোবল বাড়াবে, লগ্নের ক্ষেত্রে আরও ডেভেলপমেন্ট শারীরিক দিক থেকে করবে। এবং লগ্ন যারা রয়েছেন তারা কিন্তু চলাফেরা সাবধান অবশ্যই করে সিংহ লগ্ন সিংহর ক্ষেত্রে করবেন। জাতক বা জাতিকা সবাইকে বলছি, অস্ত্রোপচারের যোগ লক্ষ্য করা যাচ্ছে, অস্ত্রোপচারের যোগ লক্ষ্য করা যাচ্ছে কারণ সিংহ লগ্নের ক্ষেত্রে, কারণ যেহেতু অষ্টমে থাকছে শনি এবং সেই শনিকে দৃষ্টি করছে মঙ্গল। একটা কথা বলে রাখি, আগামী ছাব্বিশ তারিখ অমাবস্যা আনতে বাইশ তারিখে লাগছে, অমাবস্যা লাগছে, পঁচিশ তারিখে ছেড়ে যাচ্ছে। ছাব্বিশ তারিখে অমাবস্যা অন্তে তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, পারলে যোগাযোগ করবেন দর্শক বন্ধু। এবার আসবো হচ্ছে আমি সপ্তম ভাব থেকে নিয়ে যদি আসি, ব্যবসা ক্ষেত্রে গোলযোগ বৃদ্ধি করবে বলবো না, কিন্তু একটা ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু লাগতে পারে ব্যবসার জায়গায়, যেহেতু রাহু থাকছে। কিন্তু রাহু ব্যবসা হয়তো আপনাকে দেবে, লোহার ব্যবসা, যে কোনো চামড়ার ব্যবসা, জুতোর ব্যবসা, লেদারের ব্যবসা, ওষুধের ব্যবসা, মনোহারির ব্যবসা, সোনার উপরের ব্যবসা, কাঠের ব্যবসা, স্টিলের ব্যবসা, লোহার ব্যবসা, মিষ্টির দোকানের ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসা, শেয়ার মার্কেটের ব্যবসা, ভালো জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বিবাহ জীবন নিয়ে সমস্যা কিন্তু অবশ্যই করছে। শেয়ারের সাথে যদি বন্ধু বান্ধব শেয়ার ব্যবসা করেন কিন্তু একদম যাবেন না, এখন করবেন না, নিজে পারলে নিজে করুন। শেয়ার মার্কেট যদি শেয়ার মার্কেট যদি পয়সা কামাতে নিজে করুন, কাউকে যুক্ত করবেন না আপনার সহিত, তার কারণে লসে রান করবেন। বা যদি অষ্টম ভাব নিয়ে যদি আসি, ফাটকা কিছু অর্থ রয়েছে কর্মের জায়গা থেকে, কর্ম করে ফাটকা ইনকামের জায়গা রয়েছে। হয়তো ভাবছেন যে আমি কর্ম করে ডেভেলপমেন্ট তৈরি করব, সেক্ষেত্রে বলবো কর্ম করে উন্নতি করতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারবেন, এটা কিন্তু আশা করা যেতেই পারে। কিন্তু শরীরের দিক থেকে সামান থাকতে হবে। অষ্টমে দৃষ্টি করছে সেই রাহু এবং অষ্টম প্রতীকে দৃষ্টি করছে সেই রাহু এবং সেই পঞ্চম প্রতীকে দৃষ্টি করছে সেই রাহু, তার মানে ফাটকা কিন্তু পাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে, ফাট করে ইনকাম হয়ে যাওয়ার যোগ একটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পারলে সেই বুঝে নিজের চার্ট দেখে কাটতে হবে, এটা তো ট্রানজিট ফল। আর আপনার যদি জন্মচার্টে ভালো ফল থাকে, রাহুর জায়গা থেকে ভালো ফল আপনি পাবেন। যদি রাহু তুঙ্গ থাকে, রাহু যদি ভালো ফল থাকে আপনার অবশ্যই পাবেন।
এবার যদি নবম নিয়ে যদি আসে, নবম প্রতি আপনার বন্ধু যার দ্বারা কিন্তু ভাগ্য লাভ, বন্ধু দ্বারা, কাস্টমার দ্বারা, ভাই ভাতা বলিনি কিন্তু, বন্ধু দ্বারা কিন্তু কাস্টমার লাভ করতে পারবেন। ব্যবসার থেকে উন্নতি করে ব্যবসা ভালো যাবে। কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, কারণ যেহেতু দশমপতি শুক্র সে থাকছে নবমে, দৃষ্টি করছে আপনার তৃতীয়ভাবে, তার মানে আপনার ভাগ্য কিন্তু ব্যবসা দ্বারা, যোগাযোগ দ্বারা কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। হয়তো দেখা গেল আপনার লগ্ন সিংহ, রাশি হয়ে গেল মিথুন, দুটোকে কিন্তু আপনি লক্ষ্য করতে হবে, দুটোকে ভিডিও কিন্তু আপনার দেখতে হবে, মিথুনও দেখতে হবে, সিংহ দেখতে হবে। লগ্ন সাপেক্ষে যেহেতু দশমপতি নবমে রয়েছে, কর্মের জায়গা থেকে উন্নতি করতে পারবেন, ডেভেলপমেন্ট অবশ্যই করে করতে পারবেন। একটি কথা বলবো, বিবাহ নিয়ে কোনো সমস্যা থাকছে, সাবধান থাকতে হবে। লিভার সমস্যা বাড়িয়ে দেবে কিন্তু অবশ্যই, লিভার দিক থেকে সমস্যা বাড়াবে। এবার যদি আই দশম ভাব নিয়ে যদি আসি, কর্মভাব নিয়ে আসি, কর্মক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, কারণ এক্সপোর্ট ইম্পোর্ট আপনাকে মালের অর্ডার দেবে প্রচুর কাস্টমার, যে ব্যবসা করছেন সে ব্যবসা অনুযায়ী বলছি। আপনি যদি কম্পিউটার সেক্টর কোনো যদি কর্ম করেন সেক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, বা আপনি ডাক্তার রয়েছেন তা সেক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, কারণ সে শনি দৃষ্টি করছে, কর্ম জায়গায় দৃষ্টি করছে আপনাকে, তা কর্মের প্রভাব বাড়িয়ে দেবে, কর্মের পরিশ্রম বাড়িয়ে দেবে, কর্মের প্রতি অগ্রসর বা ইচ্ছা বাড়িয়ে দেবে, কর্মের প্রতি ইন্টারেস্টেড বাড়িয়ে দেবে, কর্মময় করতে হবে, কর্মকে ডেভেলপমেন্ট করতে হবে, কর্ম করে উন্নতি করতে হবে, এই মনোভাব আপনাকে বাড়িয়ে দেবে। সেক্ষেত্রে উন্নতি প্রচুর লক্ষ্য করা যাচ্ছে, সেটা নিয়ে কোনো সমস্যার জায়গা থাকছে না। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা কিন্তু ভালো ফল আপনি পাচ্ছেন। কোনটার ক্ষেত্রে? সেটি হচ্ছে আপনার কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সিংহ রাশির সিংহ লগ্নের ক্ষেত্রে। এবার যদি আসি আমি আয় ভাব নিয়ে, আয় আসবে প্রচুরভাবে, আয় দেবে, ফাটকা ইনকাম, কর্মের জায়গায় উন্নতি দারুণ জায়গায় দেবে। সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে অবশ্যই করে ইনকামটা বাড়িয়ে দেবে, মনোবল বৃদ্ধি করবে, ভালো পুরুষ সান্নিধ্য লাভ করতে পারবেন, ভ্রমণ হবে, ভালো ভালো তীর্থস্থানের জায়গার যোগ রয়েছে, তো কামাখ্যা চলে গেলেন, ভালো ভালো তীর্থস্থান, পুরী চলে গেলেন, বা আপনি কোনো মানে তারাপীঠ চলে গেলেন, ভ্রমণের জায়গা মানে যেখানে আধ্যাত্মিক জায়গায় ভ্রমণ কিন্তু আপনাকে করাবে, তার থেকে আপনি আয় বৃদ্ধি করতে পারবেন এবং তার থেকে কর্মলাভ করতে পারবেন বা উন্নতি করতে পারবেন। ফাটকা ইনকাম কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু দেবে আপনাকে। কারণ হচ্ছে দেখুন, আপনার ক্ষেত্রে এই যে মঙ্গল যে কানেকশানটা আমি লিখেছি, অভিশাপ নাকি আশীর্বাদ মঙ্গলটা, সেটা কিন্তু মঙ্গল তো একাগ্রত সে তো দেবে না, তার সহিত কিন্তু এই মঙ্গলের যে কেরামতি এবং অর্থ ধরা দেবে মনের মতো, অর্থ ধরা দেবে অবশ্যই মনের মতো দেবে আপনাকে, অর্থ ধরা ইনকাম করতে পারবেন। ব্যয়ভাব থেকে যদি আসি, ব্যয় প্রতি কিন্তু চন্দ্রসেবার লগ্নে আপনি যেটা চাইবেন সেইভাবে ব্যয় আপনি করতে পারবেন। ব্যয়ের জায়গায় নেগেটিভিটি ফল দেখছি না, হুটহাট করে পয়সা আপনার বেরিয়ে যাবে।
এবার যদি আসি যারা নান নাচ গান নিয়ে রয়েছেন, শিল্পীর সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট। বা যারা লোহা লক্ষ্যর সঙ্গে যুক্ত রয়েছেন ব্যবসার সঙ্গে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট। যারা শেয়ার ম্যানেজারের সঙ্গে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট। এবং যারা সোনার কাজ করছেন, সোনার ব্যবসা করছেন, কোনো মনোহরের ব্যবসা করছেন, কোনো কেউ পলা বানাচ্ছেন, স্টিলের কাজ করছেন, পেতলের চেন করছেন, লোহার চেন করছেন, তামার চেন তৈরি করছেন শিল্পী লাইনের সাথে, বা প্লাস্টিক পলার উপর ডিজাইন করে যারা তৈরি, শিল্পী লাইনের থেকে আপনাকে ডেভেলপমেন্ট অবশ্যই তৈরি করবে। স্টিল হতে পারে, কার্পেন্টার হতে পারে, সর্বস্ব বিষয়ে কিন্তু ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে দর্শক বন্ধু। তবে একটা কথা বলবো, লিভারের দিক থেকে সাবধান থাকতে হবে, খাওয়া দাওয়া খুব কন্ট্রোল করতে হবে, ঠান্ডাজনিত সমস্যায় ভুগতে হবে, ডাই কফ জমে যাওয়া, কাশি, মানে বুকের ভেতরে একটা অস্বস্তি ভাব মনোভাব কিন্তু আমরা তৈরি করবে, সেটা সাবধান থাকতে হবে, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে তখন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবে দর্শক বন্ধু। জয় মা তারা, জয় গুরু বামদেব।